আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছি আগামী 29শে আগস্ট 2025 খাদ্য অধিদপ্তর ড্রাইভার পদের পরীক্ষা। তো এই পরীক্ষার মূলত আগে আমি কয়েকটা সাজেশন দিয়েছি, এরপর ওই সাজেশনের উপরেই আমি কিছু কোশ্চেন আরও এখানে নিয়ে আসছি। তো আমরা ধাপে ধাপে দেখতে থাকি, আর ড্রাইভার সংশ্লিষ্ট পদেরও কিছু কোশ্চেন এখানে আছে। ওকে, তাহলে আমরা শুরু করি। যে এক কথায় প্রকাশ, বেশি কথা বলে যে, বেশি কথা বলে যে হবে বাচাল, বাচাল। ওকে, জলে চড়ে যে, জলে চড়ে যে হবে জলচর, জলচর। ওকে, আমিষের অভাব, আমিষের অভাব নিরামিষ, নিরামিষ। এরপর আমরা 2 নম্বর আসি যে বিপরীত শব্দ, যে বিপরীত শব্দ হলো আজ কাল, লম্বা খাটো, লম্বা খাটো। ওকে, ইতর, ইতর হবে ভদ্র, ইতর ভদ্র। এরপর আসি যে অর্থসহ বাক্য রচনা, মানে বাগধারা যেটাকে বলে, এটা বাক্য রচনা করতে বলছে, এই জন্য আমরা বলবো এখানে যেমন অক্কা পাওয়া, অক্কা পাওয়া মানে মারা যাওয়া। মাধুরী, এখানে আমরা বাক্য রচনা করব যে মাধুরী অকালে অক্কা পেয়েছে। ওকে, এরপরে আসি যে 18 মাসে বছর, 18 মাসে বছর হবে দীর্ঘসূত্রিতা বা ঢিলেমি, যেটাই দিই। আমরা এখানে দেব যে মাধুরী যে অলস, এই মেয়ের তো 18 মাসে বছর যায়, মাসে বছর যায়। ওকে, এলাহি কাণ্ড, এলাহি কাণ্ড হলো বিরাট আয়োজন, বিরাট আয়োজন। মাধুরীর বিয়েতে তার বাবা এলাহ কাণ্ড করেছেন। আচ্ছা ঠিক আছে। এরপর আমরা লিঙ্গ পরিবর্তনে আসি, যেমন এখানে পাঠক পাঠিকা, অভিনেতা অভিনেত্রী, অভিনেত্রী। আচ্ছা, ভাই, ভাই হবে বোন, ভাই বোন। এরপর বচন পরিবর্তন, বচন পরিবর্তন যেমন এখানে ছেলে ছেলেরা, মানে অধিক বোঝাবে আর কি, মাছ মাছগুলো, পর্বত পর্বত মালা। ঠিক আছে, এখানে যেমন একটা ছেলে, এখানে ছেলেরা অনেকগুলো বোঝাইতেছে, মাছ মাছগুলো অনেকগুলো মাছ, পর্বত পর্বতমালা অনেকগুলো পর্বতমালা। এটা আমরা এইভাবে দিব যদি আসি ইনশাল্লাহ। এরপর যদি আসি যে বাংলায় অর্থ লিখন, বাংলা অর্থ লিখন যে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট হবে বুদ্ধিমান, বুদ্ধিমান। ট্রু, ট্রু হচ্ছে সত্য, ট্রু সত্য। এরপর আছে ফ্রেন্ড, ফ্রেন্ড হচ্ছে বন্ধু বান্ধব, বন্ধু বা বান্ধবী যেটাই দিই। এরপর আমরা ইংরেজি অংশে চলে আসলাম, যেখানে আমি একজন ড্রাইভার, এর ইংলিশ করব যে translation I am a driver, I am a driver. সে স্কুলে যায়, সে স্কুলে যায়, he goes to school. Third person সিঙ্গুলারের জন্য ইএস যোগ হয়েছে গো এর সাথে, গোস টু স্কুল। ওকে, এরপর যদি আসি তুমি সুখী, তুমি সুখী, you are happy, you are happy, you are happy. ইহা একটি কলম, this is a pen, this is a pen. ঠিক আছে। এরপর বিপরীত শব্দ, ইংলিশে কিছু বিপরীত শব্দ থাকে, যেমন এখানে ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে কি white, black white. Honest, honest হচ্ছে ডিসঅনেস্ট, কালো আর এখানে সাদা, এখানে অনেস্ট মানে সৎ আর অসৎ, অনেস্ট আর ডিসঅনেস্ট। ডে মানে দিন আর নাইট মানে হচ্ছে রাত, ডে নাইট। ওকে, আচ্ছা, এরপরে আমরা গণিত অংশে চলে আসলাম। যেমন এখানে আসে কত 4, আচ্ছা 4.5, 4.5, আর এখানে ম্যাথ প্রসেসিং এটা এই জন্য দেওয়া আছে, এখানে 1.5 হবে, এই জন্য 1.5 ভাগ হচ্ছে 1.5, তাহলে কত হবে এখানে? এখানে হবে 3, ভাগ করলে হবে 3। ওকে, এটা আমরা করে নেব। এরপরে যদি আসি যে এক কুড়ির এখানে হবে হাফ, হাফ অংশ কত হয় যে ম্যাথ প্রসেসিং ইরর এখানে হাফ হবে, এখানে হচ্ছে যদি ভুল ছিল যেখানে সঠিকটা হবে হাফ, তাহলে হাফ কত, হাফ কত অংশ, তাহলে 20-এর হাফ হচ্ছে 10, 20-এর হাফ কত 10। ওকে, এরপর 70-এর 50% কত, এখানে বলছে 70-এর 50% কত, তাহলে 70 ওই 50%, তাহলে 50 ভাগ 100 দিলে এখানে অ্যান্সার হবে 35, অ্যান্সার আসবে 35। ওকে, তারপর এখানে আসে যে 3 বছর 2 মাস কত বছর, আগে আমরা মাসটা বের করে নিই, 3 বছরে কয় মাস, 3 দিয়ে গুণ দিলাম হলো 36 মাস, তাহলে এখানে 2 মাস বলছে, 2 মাসটা যোগ করে দিলাম, তাহলে টোটাল হবে 38 মাস। ওকে, এরপরে আসে যে কোনটি বড়, এখানে কোনটি বড় এটা যদি আমরা বের করতে যাই তাহলে দেখবো যে শূন্য কোথায় কম আছে। হ্যাঁ, এখন আমরা দেখবো যে এখানে শূন্য কোথায় কম আছে আর কি, যেমন 0.7 মাঝখানে আছে, এই জন্য এটা হবে সবচেয়ে বড়, আর যত শূন্য বাড়বে তত ছোট হতে থাকবে। আচ্ছা, ওকে, এরপর আমরা ওই যে বললাম যে গাড়ি বিষয়ে মানে সংশ্লিষ্ট পদের বিষয়ে কিছু কোশ্চেন, এটা আমরা দেখে নিই, এগুলো থেকে থাকবেই, মাস্ট থাকবেই, আমরা এটা দেখে নেই। যেমন এখানে কোন স্থানে অবশ্যই হর্ন বাজাতে হবে, অন্ধবাকে অবশ্যই হর্ন বাজাতে হবে, অন্ধবাকে অবশ্যই হর্ন বাজাতে হবে। গোলচক্কর চালকের কোন দিকে থাকে, এখানে গোলচক্কর চালকের ডান দিকে থাকে, সবসময় ডান দিকে থাকে। লাল বৃত্তের মধ্যে হ্যাঁ 40 কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়, এখানে বোঝাবে যে গাড়ির সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় 40 কিলোমিটার থাকবে, এটা বোঝায়। তো খুব ইজি, আপনারা যারা এটা বিষয়ে ভালো জানেন তারা বুঝতে পারবেন। এই ধাপে ধাপে আমরা দেখে যাই। যেমন এখানে দেখেন যে রাস্তায় আলোক সংকেত কোন ক্রমে আসে, এখানে ক্রমটা কিভাবে আসে, প্রথমে লাল, পরে হলুদ, তারপরে সবুজ, তারপর হলুদ, তারপরে লাল। এই ক্রমটা আমরা মনে রাখবো। হ্যাঁ, হ্যাঁ, পরীক্ষায় থাকে, অনেক পরীক্ষায় এটা আমরা মনে রাখবো। হ্যাঁ, আচ্ছা, এরপর যদি আসে যে রাস্তা বরাবর হলুদ রঙের ডাবল লাইন আঁকা থাকলে কি বোঝায়, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ওভারটেক লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ, এটা বোঝায়। যে একটি রাস্তায় উভয়মুখী যান চলাচল থাকলে সেটি আলাদা করতেও হলুদ লাইন দেওয়া হয়, এটা আমরা লিখবো। হ্যাঁ, আচ্ছা, সংকীর্ণ রাস্তা অতিক্রম করার জন্য সামনের দিক হতে আগত গাড়ি থেকে অগ্রাধিকার পাওয়ার জন্য আপনি কি করবেন, হ্যাঁ বলেন তো আপনি কি করবেন। এখানে দেখেন কি লিখছে যে সংকীর্ণ রাস্তা অতিক্রম করার জন্য সামনের দিকে আগত গাড়ি থেকে অগ্রাধিকার পাওয়ার জন্য আমি হেডলাইট ও হর্ন দ্বারা সিগন্যাল দিব। খুব ইজি কোশ্চেন। আচ্ছা, এরপর আসে যে গাড়ির চাকা সাধারণত কখন স্কিডিং হয়? স্কিডিং এটা আমরা ভালো করে জানেন, ব্রেক করলে হয়। হ্যাঁ, গাড়ির চাকা সাধারণত ব্রেক করলে স্কিডিং হয়। ওকে, আচ্ছা, এরপর দেখেন যে মনে করুন আপনি পাকা ভালো রাস্তায় চলে 50 কিলোমিটার গতিতে গাড়ি চালাচ্ছেন, হ্যাঁ, আপনার নিরাপদ দূরত্ব কত কিলোমিটার হবে বলেন তো? এই খুবই ইজি। দেখেন, মনে করুন আপনি পাকা ও ভালো রাস্তায় 50 কিলোমিটার গতিতে গাড়ি চালাচ্ছেন, তাহলে আপনার নিরাপদ দূরত্ব হবে 25 মিটার হবে, 25 মিটার। লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে কি বোঝায়? এটা কি বোঝাবে বলেন তো? এটা বোঝাবে লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে বোঝাবে এখানে হর্ন বাজানো নিষেধ। এরপরে আছে যে পার্শ্ব রাস্তা দিয়ে থেকে প্রধান রাস্তায় প্রবেশ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, এটা আপনার মতো করে লিখবেন। তো পার্শ্ব রাস্তা বা ছোট রাস্তা থেকে প্রধান রাস্তায় প্রবেশ করার আগে গাড়ির গতি কমিয়ে প্রয়োজনে থামিয়ে প্রধান রাস্তার গাড়িকে নির্বিঘ্নে আগে যেতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, প্রধান সড়কে গাড়ির গতিবিধি পর্যবেক্ষণ করে সুযোগ মতো সতর্কতার সাথে প্রধান রাস্তায় প্রবেশ করতে হবে, মানে যে পার্শ্ব রাস্তা ছোট রাস্তায় যাইতে হবে। আমরা আরও কিছু কোশ্চেন দেখে নেই, ওটাতে কিছু জাস্ট ওখানে কোশ্চেন মাঝে মাঝে অ্যান্সার থাকবে। যেমন এখানে দেখি যে গাড়ি চালানোকালে হ্যাঁ কি কি কাগজপত্র গাড়ির সঙ্গে রাখতে হয়, গাড়ি চালাবেন আপনি কি কি কাগজপত্র রাখবেন অবশ্যই জানা দরকার। প্রথম হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, হ্যাঁ বুল বুক যেটাকে বলে, ব্লু বুক আর কি, সরি। এরপর আছে tax token, insurance certificate, fitness certificate, মোটরসাইকেলের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। আর রুট পারমিট, হ্যাঁ মোটরসাইকেল এবং চালক ব্যতীত সর্বোচ্চ 7 আসন বিশিষ্ট ব্যক্তিগত যাত্রীবাহী গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য নয়। হ্যাঁ, এটাও দিয়ে দিবেন, সমস্যা নাই। এটা রুট পারমিট কীভাবে লাগে এটা দিবেন আপনার মতো করে, ঠিক আছে। এরপরে এখন আমরা শুধু জাস্ট কোশ্চেন দেখবো আর আপনাদের মতো করে এখানে অ্যান্সার দিবেন। যেমন গাড়ি স্টার্ট দেওয়ার আগে কি কি করণীয়, লাল, সবুজ ও হলুদ বাতি কি নির্দেশনা প্রদর্শন করে। আচ্ছা ঠিক আছে। এরপরে আসি যে কোন কোন স্থানে, 4 নম্বর, কোন কোন স্থানে গাড়ির হর্ন বাজানো নিষেধ, এটা আমরা দেখে নেব। এরপর আসি যে কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ, কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ। এরপর সড়ক পরিবহন আইন 2018 এর 66 ধারা অনুসারে ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান ও ঘন পরিবহন চালনার শাস্তি কি, শাস্তি কি এটা আমরা দেখে নেব। এরপর রাস্তার মাঝখানে অখণ্ডিত সাদা দাগ থাকলে কি বোঝায়। আচ্ছা, এরপরে গাড়িতে কি কি লাইট থাকে, এখানে গাড়িতে কি কি লাইট থাকে, জেব্রা ক্রসিং কি। তারপরে আসি যে মোবিলের কাজ কি, মোবিলের কাজ কি। তারপর লাল ত্রিভুজ আকৃতির সাইন কি নির্দেশনা প্রদর্শন করে। হ্যাঁ, তারপর আসে যে ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে।
রাস্তায় গাড়ির কাগজপত্র কে কে চেক করতে পারেন? এখানে অ্যান্সারটা এইভাবে দেব যে সার্জেন্ট সাব ইন্সপেক্টর মানে এসআই, নিচে নয় এমন পুলিশ কর্মকর্তা, মোটরযান পরিদর্শক সহ বিআরটি এর কর্মকর্তা এবং মোটর কোডের কর্মকর্তা। গাড়ি ব্রেক ফেল করলে প্রথমে কাজ কী করতে হবে? বাকি কোশ্চেনগুলো স্কিপ করে আমরা দেখে নেব। ড্রাইভার পদের পরীক্ষা খুবই ইজি হয় যদি আমরা প্রতিনিয়ত 2 থেকে 3 ঘন্টা পড়ে যাই, তো ইনশাল্লাহ যে কোনো পরীক্ষাতেই টিকতে পারবো, ভাইভা পর্যন্ত একদম ইজিলি যেতে পারবো। এবং বাকিটা রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি সহায় হন তো ইনশাল্লাহ আপনাদের চাকরিটা হয়ে যেতে পারে। তো সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে এখানেই বিদায় নিচ্ছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।